এটা বিশ্লেষণ করতে আমাদের একটু পিছিয়ে যেতে হবে, হ্যাঁ, কারণ আওয়ামী লীগ, বর্তমান যে আওয়ামী লীগ ছিল সেই আওয়ামী লীগ আর মুক্তিযুদ্ধ স্বাধীনতার নেতৃত্ব দানকারী আওয়ামী লীগ কিন্তু এক না। আমাদের এটা একটু বুঝতে হবে, হ্যাঁ, কারণ সেই আওয়ামী লীগ স্বাধীনতার যে নেতৃত্ব দিয়েছিল সেই আওয়ামী লীগ কিন্তু শেষ হয়ে যায় বাকশালের সাথে। বাকশাল যখন গঠন করা হয় সেই আওয়ামী লীগ কিন্তু শেষ হয়ে গিয়েছিল, আওয়ামী লীগ বলে কোনো সংগঠন ছিল না। তো পঁচাত্তর সালে পনেরোই অগস্ট তেসরা নভেম্বরের পর ছিয়া ছিয়াত্তর সালে আওয়ামী লীগকে আবার পুনর্গঠন করা হলো, রাইট? আমার আম্মা সে সময় আহ্বায়িকা ছিলেন, অর্গানাইজ করলেন গ্রাসরুটস থেকে অর্গানাইজ করে। পরবর্তীতে খুব আশ্চর্যজনকভাবে যখন আওয়ামী লীগের কাউন্সিল হলো, হ্যাঁ, ওই ওই কাউন্সিলে উন উনআশি সালের কাউন্সিলে গ্রাসরুটস থেকে সবাই আমার আম্মাকে চাচ্ছিলেন, সৈয়দা জোহরা তাজউদ্দিন, পুরা নাইনটি নাইন পার্সেন্ট কাউন্সিলররা ওনাকে চাচ্ছিলেন, কিন্তু হুট করে মালেক উকিলের নাম প্রস্তাব করে ওনাকে করে ফেলা হলো। তারপরে শেখ হাসিনা দেশে ফেরত আসলেন এবং তারপরে উনি আওয়ামী লীগকে আওয়ামী লীগের হাল ধরলেন। আশির দশকের আওয়ামী লীগে কয়েকটা ব্লক ছিল, এখানে আমি বলতে আমার দ্বিধা নাই, শেখ হাসিনা ব্লক এবং সিনিয়র কিছু নেতৃবৃন্দের একটা ব্লক ছিল। সো যেটা হতো, এই দুই তিন ব্লক থাকার কারণে অনেক ডিসকাশন ডিবেট হতো দলের হায়েস্ট ফোরামে, ঠিক আছে? সো গ্রাসরুটস থেকে যেই তথ্য আদি আসছে সেগুলো নিয়ে কিন্তু আলাপ আলোচনা হতো, ডিবেট হতো, তো একতরফা কেউ সিদ্ধান্ত দিতে পারতো না। সো আমরা লক্ষ্য করি, আমি লক্ষ্য করেছি নব্বই দশক এইটা চেঞ্জ হতে থাকলো। So there was a power shift, একটা কেন্দ্রে যাওয়া শুরু করলো পাওয়ার। তারপরে দুই হাজার এক সালে আওয়ামী লীগের বিপর্যয় ঘটার পর এখানে দেখা গেল অনেক সিনিয়র নেতৃবৃন্দ বয়সের কারণে এবং বিভিন্ন কারণে আস্তে আস্তে সরে গেলেন রাজনীতি থেকে। এবং দুই হাজার আট সালে যখন আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, এখন আওয়ামী লীগের ভিতরে সম্পূর্ণ ডাইনামিক্সটা পরিবর্তন হয়ে গেছে। এখানে আর অপোজিশন নেই, একটা ব্লক সুপ্রিম। বুঝাতে পারছি? সো যখনই একটা ব্লক সুপ্রিম হয়ে যায় তখন সেই পার্টির ভিতরে কোনো গণতন্ত্র থাকে না। দলের ভিতরে যে গণতন্ত্রহীনতা, সেই গণতন্ত্রহীনতা চলে আসলো রাষ্ট্রের কাছে, রাইট? গভর্নমেন্টও হয়ে গেল গণতন্ত্রহীন।
শেখ হাসিনার স্বৈর শাসক হওয়ার পেছনে দলের চেয়ে আসলে তার ব্যক্তির ভূমিকাটাই আপনার কাছে মনে হচ্ছে যে সর্বোচ্চ ছিল।
ব্যক্তির থেকে দল বড়, দলের থেকে দেশ বড়। আমরা মনে হয় এই জায়গাটা রিভার্স করে ফেলেছিলাম। আওয়ামী লীগ তার সত্তা থেকে সরে এসেছে, হ্যাঁ, এবং তার যে নীতি আদর্শ, তার যে original identity, it lost it after two thousand eight. এটার দায় অবশ্যই অবশ্যই আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রীর নিতে হবে, নাম্বার ওয়ান।
ছোট করে যদি বলেন।
কারণ এখানে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, এখানে যেই পনেরো বছরের যে দুঃশাসন হয়েছে, because she was the head, এটা তো ওনারই দায়বদ্ধতা, হ্যাঁ। এবং এই পুরা জিনিসটাকে যারা অ্যালাউ করেছে দল হিসাবে এবং যারা সম্পৃক্ত ছিল তাদেরও তো অবশ্যই রেসপন্সিবিলিটি আছে, তাদের জবাব দিতে হবে না এটা কিভাবে হলো। না, এখন আমাদের সামনে তো অনেক কিছুই দাঁড়া করানো হয়েছিল, এখন আমরা দেখছি যে কোনো কিছুই সত্য ছিল না। ওই যে বললাম যন্তর মন্তর ঘরের ভিতর ব্রেন ওয়াশিং, রাইট? আমি রিয়েলাইজ করতে পেরেছি ওই প্রথম ছয় মাসেই, কারণ আমি দেখেছি যে পরিবারের সদস্যরা বিভিন্ন মন্ত্রণালয়ে বিভিন্নভাবে প্রভাব খাটাচ্ছে, ঠিক আছে, এবং বিভিন্ন, যেমন আমার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে তো অনেক, আপনি জানেন যে এখানে অনেক বাণিজ্য হয়, ঠিক আছে, এখানে ট্রান্সফার বদলির বাণিজ্য আছে, এখানে নিয়োগ বাণিজ্য আছে, এখানে মেনু করা আছে, কনস্টেবল থেকে শুরু করে S I, A S I, inspector, S P, whatever, ট্রান্সফারের মেনু করা, কত টাকাতে কত কিছু হবে, ঠিক আছে। সো এটা একটা বড় ব্যবসা। আমি কিন্তু আমার মন্ত্রণালয়ে আমি যতদিন ছিলাম এই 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 ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু এগুলো কে করছিল, কারা করছিল, ওটা তো আমি বুঝতে পেরেছি। মনে করি Awami League lost its moral compass. এখন এটা কেন হয়েছে ওটা আমরা কিছু আলাপ হয়েছে এবং এটা আরও বিশ্লেষণের বিষয় আছে। এই মুহূর্তে আমি যেটা মনে করি, Awami League as it is without a moral compass is not a party. এটা আওয়ামী লীগ না। এই দলকে যদি ঘুরে দাঁড়াতে হয় এই দলের মরাল কম্পাস খুঁজে পেতে হবে। কিন্তু তার আগে কি কি লাগবে জানেন? এই দলটার ভিতর যারা তাদের স্বার্থ হাসিল করেছে, এই নেতৃবৃন্দ, নেতাকর্মী যারাই এই দলকে ব্যবহার করে অনিয়ম করেছে, দুর্নীতি করেছে, গুম খুম করেছে, প্রত্যেকের বিচার করতে হবে আগে। তারপর যদি দলের আত্ম উপলব্ধি আসে, অনুশোচনা আসে, ওকে, এবং রিপেন্টেন্স আসে, রিপেন্ট করে, তাহলে হয়তো, সেটা কবে আমি জানি না, এখনো তো কোনো লক্ষণ দেখছি না। আমাকে অনেকেই বলে আপনি কিছু বলেন নাই কেন এতদিন? I was the first one to protest, এবং সবচেয়ে বড় প্রতিবাদ করেছি আমি। আপনারা কি জানেন সেটা? বাংলাদেশে আরেকজন বলেন যে পদত্যাগ করেছে এক মন্ত্রিত্বর পদ থেকে, শো মি ওয়ান পার্সন, স্বেচ্ছায়। This was my protest, the biggest protest একজন করতে পারে, ওকে। সেটা আমি আওয়ামী লীগ সরকারের প্রথম টার্মের ছয় মাসের মাথায় আমি করেছি। এটা থেকে মে মাসে। এটা ছিল আমার সাইলেন্ট প্রোটেস্ট, অনিয়মের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে এবং সকল অন্যায়ের বিরুদ্ধে, ঠিক আছে। এবং আমি তখন জানতাম পরিণতি এটাই হবে।